ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতির ঘটনা প্রবাহের দিকে সংশ্লিষ্টদের নজর রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে যুদ্ধের সম্ভাব্য প্রভাব মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সতেরোই এপ্রিল বুধবার মন্ত্রিসভা বৈঠকে অনির্ধারিত আলোচনায় প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। সভা শেষে সচিবালয় ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন মধ্যপ্রাচ্যে এখন যে বাস্তবতা তৈরি হচ্ছে সেদিকে সংশ্লিষ্ট সবাইকে নজর রাখতে হবে। মন্ত্রিসভার সকল সদস্য ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলেছেন ঘটনা প্রবাহের দিকে নজর রাখার জন্য। সম্ভাব্য রিয়াকশন কী হতে পারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। মন্ত্রী পরিষদ সচিব আরও বলেন, যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় সেটি কিভাবে আমরা মোকাবেলা করব, সেগুলো মোকাবেলা করার জন্য আমরা কি কি করতে পারি এসব প্রস্তুতি নিতে বলা হয়েছে। ঘটনা প্রবাহের দিকে নজর রাখতে বলা হয়েছে। যদি দীর্ঘমেয়াদে হয় তখন বিভিন্ন সেক্টরে যে প্রভাব পড়তে পারে সেটি যেন সংশ্লিষ্ট সেক্টর থেকে পর্যালোচনা করে প্রস্তুত করে, তা মোকাবেলার জন্য পরিকল্পনা করে প্রস্তুতি নিয়ে রাখার জন্য বলা হয়েছে।